আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা নেওয়া হয়েছে রহমানিয়া লাইব্রেরির পবিত্র নিয়ামুল কুরআন নামক কিতাবের 26 নাম্বার পৃষ্ঠা থেকে। আজকের আলোচনা, আমরা সবাই জানি মহান আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, উদউনি আস্তাজিবিলাকুম ফাদ উহু বিহা, অর্থাৎ আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এইসব নাম ধরে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই যখন বলেছেন তখন ইহার কার্যকারিতায় কোনো সন্দেহ নাই, যদি আমরা একিনের সঙ্গে আমল করতে পারি। আজকের আলোচনা মহান আল্লাহ তাআলার 99টি নামের একটি নাম ইয়া ক্বাভিয়্যু, অর্থাৎ হে শক্তিশালী। কোনো ব্যক্তির শত্রুর ভয় হইলে 1001টি আটার গুলি তৈয়ার করিয়া প্রত্যেকটির উপর এই নাম পড়িয়া ফুঁকিবে, অতঃপর ওইগুলি সমূহ পাখিকে খাওয়াইয়া দিবে এবং মনে মনে শত্রু দমনের নিয়ত রাখিবে, ইনশাল্লাহ শত্রু দমন হইবে। সর্বদা এই নামে জিকির করিলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পাইবে ও শত্রু মাত্রই দূরে থাকিবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন বাজিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছে যাবে। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধু বান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।